এইভাবে করে এই নতুন নাস্তাটা বানিয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার খেলেও কিন্তু রেসিপিটা জানতে চাইবে কি কী দিয়ে বানানো হয়েছে, এতটা খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ধরনের নাস্তা। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর এইভাবে করে নাস্তা তৈরি করলে দেখবেন অন্য স্বাদের নাস্তা খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা ভালো লাগে খেতে। কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো নাস্তাটা তৈরি করবার জন্য একটা লাগছে বিট। তো এখন আমি বিটটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। এবার গেটারে গ্রেট করে নেব। তো বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে ছাঁকুনি নিয়েছি। এবার আমি চিপে কিন্তু রসটা বের করে নেব। আর একেবারে কিন্তু ছেঁকুনিতে ছেঁকে নেব। তবে বিটের এগুলো ছিবড়োগুলো ফেলে দেবো না, এগুলো কিন্তু রেসিপি করে খাওয়ানো যাবে। তো ছেঁকে আমি বিটের রসটা বের করে নিয়েছি, আর রসটাই কিন্তু আমার লাগবে। এবার আমি নতুন নাস্তাটার জন্য ডোটা তৈরি করে নেব প্রথমে। তার জন্য নিয়েছি আমি এক বাটি ময়দা। তবে চেষ্টা করবেন নাস্তাগুলো ময়দা দিয়ে তৈরি করানো, তাহলে সব থেকে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ, সামান্য একটু কাঁচা জওয়ান, আপনারা চাইলে ভাজা জওয়ানটাও দিতে পারেন। আর খুব সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিব তিন চামচ সাদা তেল ময়ামের জন্য। এবার হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এইভাবে মুঠি করবেন, দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। ঠিক এইভাবে করে ময়ামটা করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। এবার আমি দু ভাগে এই ময়দাটাকে ভাগ করে নেব সমানভাবে। এই দেখুন দু ভাগে তো ভাগ করে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এবার যে আমি রেখেছিলাম প্লেটের মধ্যে, সেটা আমি বিটের রসটা দিয়ে মেখে নেব। অল্প করে বিটের রসটা দিয়ে মেখে নেব। ঠিক একইভাবে করে মেখে কিন্তু ডো বানিয়ে নেব।
তো এই ময়দাটাও আমি বিটের রস দিয়ে অল্প অল্প দিয়ে মেখে নিয়েছি, ডো বানিয়ে নিয়েছি। তো আমার এখানে দুটো ডোয়ে একেবারে রেডি। এবার ঢাকনা দিয়ে রেখে দেব রেস্টের জন্য পাঁচ মিনিটের মতো। তো নাস্তা টিফিনটার জন্য আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিব সরষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিব কাঁচা জিরে সামান্য একটু, আর দিয়ে দিব গ্রেট করা আদা কুচি, আর দিয়ে দিব আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের কম বেশি দেবেন। আর এখানে নিয়েছি সামান্য একটু নারকেল কুচি, আর নিয়েছি গাজর কুচি কিছুটা পরিমাণে। আর এখানে আমি সিদ্ধ করা নিয়েছি ছোলা, আর দিয়ে দিব টমেটো কুচি। এবার নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। তো সব কিছু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আমি সিদ্ধ আলু। কিছুটা পরিমাণে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি আগে থেকে। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, এর আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়া পাউডার, মানে ধনিয়ার গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর যত বেশি কষানো হবে তত কিন্তু নাস্তাগুলো পুরটা খেতে বেশি ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নেব একটুখানি নাড়াচাড়া করে। তো মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিব আমি কারি পাতা, অল্প করে কারি পাতা দেব। তো আপনাদের হাতের কাছে কারি পাতা না থাকলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে একটু নাড়াচাড়ানো করে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব পুরটাকে। এবার আমি থালার মধ্যে পুরটাকে নামিয়ে নেব। তো পুরটাকে আমি হালকা করে ঠান্ডা করে নেব। তো এবার আমি নাস্তা টিফিনগুলো তৈরি করে নেব। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব।
ঠিক উটির মতো করে বেলে নেব, যেভাবে আমরা উটি বানিয়ে খাই সেভাবে বেলে নেব। দেখুন একটু লম্বা করে বেলে নিয়েছি আমি, ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এবার সাদা কালারের লেচিটা আমি নিয়ে নিয়েছি, একইভাবে করে বেলে নেব। তো দেখুন একইভাবে করে বেলে নিয়েছি। এবার আমি বিটের দিয়ে যে আমি বেলেছি লেচিটা সেটা মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। একটু বেলুনি দিয়ে বেলে নেব, সমান করে নেব। দেখুন বেলে নিয়েছি, বেলে কিন্তু দুটো উটি একটার মধ্যে জয়েন করে দিয়েছি। আর এখানে আমি পুরটা নিয়ে নেব অল্প করে, নিয়ে এইভাবে করে বসিয়ে দেব। একটু লম্বা করে নেব পুরটা। এই দেখুন এইভাবে করে একটু লম্বা করে নিয়েছি। এবার আমি এইভাবে করে ধরে এইভাবে করে মুড়িয়ে নেব। এই দেখুন এইভাবে করে মুড়িয়ে নিলাম, রোলের মতো করে নিলাম। এবার আমি উটিটাকে ঘুরিয়ে নেব, তাহলে কাটার সুবিধা হবে আমার। দেখুন আবার এইভাবে করে আমি ঠিক পাতলা পাতলা করে উটিটাকে কেটে নেব। খুব বেশি মোটাও না দেখুন, আর খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে করে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। এবার ধরে জাস্ট এইভাবে করে দড়ির মতো পেঁয়াজ দিয়ে দিব। দেখুন ঠিক এইভাবে করে একটু মুড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি সবগুলোই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে একটু এক জায়গায় করে নেব, সমান করে নেব। দেখুন এইভাবে করে। আর এই সাইডের দিকটায় একটু এইভাবে করে একটু মুড়িয়ে নেব। দু সাইডটায় দেখুন এইভাবে করে একটু মুড়িয়ে নিলাম। এবার আমি এইভাবে করে টাইট করে রোলের মতো করে নেব।
এই দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। এই যে দেখুন, আর একটুখানি এইভাবে করে হাত দিয়ে একটু চেপে দেব। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো একটা আমার নাস্তা টিফিন তৈরি হয়ে গেল। কত সহজ বানানো, একদম ঝটপট তৈরি করানো হয়ে যায়। সবগুলো একইভাবে করে নাস্তা টিফিন তৈরি করে নিয়েছি, আর কি দারুণ লাগছে দেখতে। নাস্তা টিফিনগুলো ভাজার জন্য আমি উনুনে তেলটা গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি উল্টে পাল্টে দেব, আর উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে কি হবে খেতে কিন্তু মুচমুচে লাগবে। খুব বেশি কিন্তু আঁচ দিয়ে ভাজবো না, তাহলে কি হবে কালারটা চলে আসবে আর খেতে অতটা ভালো লাগবে না। তো নাস্তা টিফিনগুলো আমি ধীরে আছে সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো সবগুলো ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা দারুণ লাগছে। তবে দেখতে সুন্দর হলে হবে না, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো একবার তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না, দারুণ লাগে। এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। বাচ্চারা দেখবেন অনেক সময় কিন্তু টিফিন খেতে চায় না, এইভাবে করে বানিয়ে দেবেন, দেখবেন নাস্তা টিফিন একদম পুরো ফাঁকা করে খেয়ে নেবে, টিফিন বক্স একদম পুরো ফাঁকা হয়ে যাবে। আর একটা নাস্তা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এই দেখুন, শব্দ শুনে তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আর ভিতরে যে আলু পুরটা দিয়েছি কতটা সুন্দর হয়েছে। এরকম নাস্তা টিফিন, তার সঙ্গে একটু যদি টমেটো চাটনি থাকে তাহলে কিন্তু যথেষ্ট। বাচ্চা থেকে বড় সকলে দেখবেন ভীষণ খুশি হয়ে মজা করে খাবে। আর বিকেলে যদি এরকম নাস্তা টিফিন থাকে তাহলে তো কোনো কথাই নেই, পুরো জমে যাবে, এতে কিছুই লাগবে না সাথে। আর সবগুলো নাস্তা টিফিন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন।
কতটা মজার হয়েছে। একবার তৈরি করে খেলে কথা দিচ্ছি একদম মন ভরে যাবে, এতটা ভালো লাগে খেতে কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তো একবার হলে তৈরি করে দেখবেন। বিকেলে যদি মুখরোচক নাস্তা টিফিন খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমার নাস্তা টিফিনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।